বিপর্যয় পিছু ছাড়ছে না জাপানের। একদিন আগেই লাগাতার ভূমিকম্প, সুনামি এবং অগ্নিকাণ্ডে বিধ্বস্ত হয়েছে মধ্য জাপান। সেই ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই মঙ্গলবার টোকিওর হানেদা বিমানবন্দরে অবতরণের সময় আগুন লেগে গেল জাপান এয়ারলাইন্সের এক বিমানে। জাপানি টিভি চ্যানেল NHKর এক ভিডিও ফুটেজে দেখা গিয়েছে, বিমানটির নিচের অংশে দাউ দাউ করে জ্বলছে আগুন। সেই অবস্থাতেই সেটি রানওয়ের ধারে এগিয়ে চলেছে সঠিক জায়গায় থামার জন্য। সরকারিভাবে আগুন লাগার কারণ এখনও না জানানো হলেও একাধিক সংবাদ প্রতিবেদনে দাবি করা হয়েছে, অবতরণের সময় রানওয়েতে দাঁড়িয়ে থাকা জাপানি উপকূলরক্ষী বাহিনীর একটি বিমানের সঙ্গে জাপানি এয়ারলাইন্সের বিমানটির সংঘর্ষ হয়। তা থেকেই আগুন ধরে যায় বিমানটিতে। কোস্টগার্ডের যে বিমানটিতে ধাক্কা মেরেছে যাত্রীবাহী বিমানটি, তাতে 6 জন ক্রু ছিলেন বলে জানা গিয়েছে। তাদের মধ্যে 5 জনের খোঁজ পাওয়া যাচ্ছে না। যাত্রীবাহী বিমানটিতে যাত্রী এবং ক্রু সদস্য মিলিয়ে মোট 379 জন ছিলেন। বিমানটি রানওয়েতে থামার পর দ্রুত তাদের সকলকে জ্বলন্ত বিমান থেকে নামিয়ে আনা হয়েছে। প্রত্যেকে নিরাপদে আছেন বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। জাপানি সংবাদ মাধ্যমগুলির খবর অনুযায়ী বিমানটি হোক্কাইডোর সিনচিটোস বিমানবন্দর থেকে আসছিল। পরে অপর একটি ভিডিও ফুটেজে দেখা গিয়েছে, দমকল কর্মীরা জ্বলন্ত বিমানটিতে আগুন নেভানোর কাজ করছেন। তবে সেই সময় আগুন বিমানটির তলা থেকে সমগ্র বিমানে ছড়িয়ে পড়েছিল। সংবাদ সংস্থা সূত্রে আরও জানা গিয়েছে, কেউ আহত হয়েছে কিনা তাৎক্ষণিকভাবে তা পরিষ্কার নয়। কোস্টগার্ডের বিমানটিতেও আগুন ধরেছে। বস্তুত সংঘর্ষের ফলে রানওয়ের বেশ কয়েকটি জায়গায় আগুন লেগেছে বলে জানা যায়। Bureau report, Dindarpan.